বাংলাদেশ রাইফেলস বিডিআর পিলখানা বিদ্রোহের দায়ে চাকরিচ্যুত করা হয়েছিল ছিয়াত্তরতম ব্যাচের পাঁচশো ষোলো সদস্যকে। চাকরি পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছেন চাকরিচ্যুত তৎকালীন বিডিআর সদস্যরা। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন করেন তারা। তাদের দাবি, দু হাজার নয় সালে পিলখানা বিডিআর বিদ্রোহের সময় পাঁচশো ষোলো বিডিআর সদস্য চট্টগ্রামে রাইফেলস ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণে ছিলেন। এই বিদ্রোহের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই, তাই তাদের চাকরি পুনরায় ফিরে পেতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান তারা।
আমরা যেহেতু নিরপরাধ ছিলাম, আমরা বাংলাদেশ তৎকালীন বিডিআর বাংলাদেশ রাইফেলসের সর্বকনিষ্ঠ ব্যাচ। আমরা প্রশিক্ষণ চলাকালীন সময় আমাদেরকে অন্যায়ভাবে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে বাড়িতে পাঠানো হয়েছিল। বলেছিল যে পুনরায় তোমাদেরকে ডাকা হবে, তোমরা আপাতত বাড়িতে যাও। দেশের।
আমাদের একটাই দাবি, আমরা বিডিআর ছিয়াত্তরতম ব্যাচ নির্দোষ ছিলাম, আমরা ট্রেনিং অবস্থায় আমাদের চাকরি চলে গেছে, আমরা আমাদের চাকরি ফেরত চাই এবং চাকরিতে আমাদের ব্যাচ সহ সবাইকে আমরা পূর্ণবহাল হিসেবে দাবি জানাচ্ছি।